আচ্ছা, স্ক্রিনে দেখানো এই যে সেন্টেন্সটা আপনারা একবার পড়ুন তো। আপনি হয়তো, শুধু আমি নয়, বাংলাদেশের সমগ্র মানুষ বা যারা ইংরেজি জানে তারা হয়তো এই স্টাইলেই পড়বে, যেমন আমি পড়ছি, the kind kangaroo kicks kindly. So এই ধাঁচে পড়েই কিন্তু আমরা অভ্যস্ত। কিন্তু নেটিভ আমেরিকানরা বা নেটিভ ব্রিটিশরা তারা কি এই স্টাইলে ইংলিশ বলে? আপনি অবশ্যই বলবেন না, তাদের সঙ্গে আমাদের বিস্তর পার্থক্য। কেমন হতো সামান্য একটা থিওরি, যে থিওরিটির নাম হচ্ছে Ka-Ta-Pa থিওরি। এই Ka-Ta-Pa থিওরিটাকে অ্যাপ্লাই করে যদি আপনি আপনার বাংলা অ্যাকসেন্টেশনটাকে একেবারে নেটিভ আমেরিকানরা বা নেটিভ ব্রিটিশদের পর্যায়ে নিয়ে যেতে পারতেন। হ্যাঁ ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি সেই কাজটি করে দেখাবো। সামান্য একটা থিওরি অ্যাপ্লাই করে কিভাবে ইংরেজিটাকে একেবারে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায় সেটাই জানবেন। সেজন্য প্রয়োজন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। সো চলুন শুরু করি। দেখুন, আমরা বাঙালিরা অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার যারা রয়েছি তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই তিনটা সাউন্ডের ব্যবহারটা একটু বেশি করে থাকি, যার কারণে আমরা আমাদের ইংরেজিটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি না। সেই তিনটা সাউন্ড আমরা একটু দেখব। যেমন ধরুন প্রথমে কা। এই কা অর্থাৎ ক সাউন্ডটাকে উচ্চারণ করতে আমরা সি, কে, কিউ এই তিনটা লেটারকে ব্যবহার করে থাকি। আবার ঠা অর্থাৎ ট উচ্চারণ করতে গিয়ে আমরা এই যে দেখুন ইংরেজি টি শব্দটাকে ব্যবহার করে থাকি। আর এই টয়ের আধিক্যের কারণেই কিন্তু আমরা আমাদের ইংরেজিটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি না। তেমনি পা অর্থাৎ প উচ্চারণ করতে গিয়ে আমরা ইংরেজি পি লেটারটিকে বেশি ব্যবহার করে থাকি এবং যার কারণে আমাদের ইংরেজিটা সেই লেভেলে চলে যেতে পারে না। এখন আমরা কি করব যে এই Ka-Ta-Pa থিওরিটাকে ব্যবহার করে আমরা আমাদের ইংরেজিটাকে নেক্সট লেভেলে নেওয়ার চেষ্টা করব। সো চলুন সেটা কিভাবে একটু দেখে নিই। দেখুন, আমরা ইংরেজিতে যে ক সাউন্ডটা নিয়ে আসি সেটা কিন্তু এই তিনটা লেটার দ্বারা সি, কে, কিউ। এখন এই সি, কে, কিউ এর যে উচ্চারণ সেটাকে আমরা সি দিয়ে যেমন প্রথমে আমরা দেখি, এই যে আমরা বলে থাকি cat, cap, cup, cattle, comedy, এইভাবে উচ্চারণ না করে যদি আমরা একটু ভিন্নভাবে করি তাহলে দেখবেন আপনার উচ্চারণটা একটু একেবারেই নেক্সট লেভেলে চলে যাবে। যেমন আমি যদি বলি cat, cap, cup, cattle, comedy, তেমনি যদি আমরা কে দিয়ে উচ্চারণগুলোকে আমরা এইভাবে না বলে কাইন্ড, কিক, কাইট, কিং এইভাবে না বলে যদি আমরা বলি কাইন্ড, কিক, কাইট, কিং। আবার কিউ এর উচ্চারণটা দেখুন, আমরা বলে থাকি কুইক, কুইন, কোশ্চেন, খো ইত্যাদি বলে থাকি। কিন্তু আমরা যদি এটাকে একটু হালকা করে উচ্চারণ করি, অর্থাৎ ক্ষয়ের মতো করে উচ্চারণ করি, দেখুন এটা কিন্তু শুনতে একেবারে নেটিভ আমেরিকান বা নেটিভ ব্রিটিশ শোনা যাবে। সো দেখি আমরা, যেমন আমি যদি বলি কুইক, কুইন, কোয়েশ্চেন, খো, আশা করি বুঝতে পেরেছেন যে ক কে কীভাবে নেটিভ আমেরিকানরা এবং নেটিভ ব্রিটিশরা কীভাবে উচ্চারণ করে থাকে। এবারে আমরা আসি আমাদের কথা বলার মধ্যে আমরা ট শব্দ বা ট সাউন্ডটাকে বেশি ব্যবহার করে থাকি। যেমন আমরা বলি time, table, ten, tiny, train. কিন্তু এইভাবে না বলে যদি আমরা টয়ের উচ্চারণটাকে হালকা করে উচ্চারণ করি, time, table, ten, tiny, train, কেমন শোনাচ্ছে? তেমনি আমরা পি এর উচ্চারণটাকে কিভাবে উচ্চারণ করি দেখুন, pen, picture, pile, patient, proxy. কিন্তু এইভাবে না বলে যদি আমরা বলতাম pen, picture, pile, patient, proxy, কেমন শোনাতো? তাই আজকের এই থিওরিটাকে বলা হচ্ছে Ka-Ta-Pa থিওরি। অর্থাৎ এই Ka-Ta-Pa থিওরিটা যদি আপনি ঠিকঠাক মতো অনুসরণ করেন তাহলে আপনার উচ্চারণটা একেবারে নেক্সট লেভেলে চলে যাবে এবং আপনি একদম নেটিভ আমেরিকান বা নেটিভ ব্রিটিশ স্টাইলে কথা বলতে পারবেন। সো আমার আজকের এই ক্লাস থেকে আমি আপনাদের সব শেষে একটি সেন্টেন্স আপনাদের শেয়ার করব। এই সেন্টেন্সটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে আমেরিকান স্টাইলে বা ব্রিটিশ স্টাইলে বলতে পারেন তাহলে বুঝবো যে আপনি আপনার বাঙালিয়ানা থেকে বেরিয়ে এসে নেটিভ আমেরিকান বা নেটিভ ব্রিটিশ স্টাইলে কথা বলতে পারছেন। সো এই সেন্টেন্সটি কে কে প্র্যাকটিস করে শুদ্ধ উচ্চারণে বলতে পারছেন সে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে লিখবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আরও মজার মজার টিউটোরিয়াল পেতে আমার এই TechYouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমি আমার ফেসবুক প্রোফাইল রয়েছে, আমার ফেসবুক প্রোফাইলটিকে আপনারা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।